দেখো, আমরা যেহেতু ফাইন্যান্স এবং আর্নিং রিলেটেড ভিডিও বানাই, সেজন্য আজকে আমরা এমন একটা টপিকে কথা বলবো যেটা গ্রাম থেকে শুরু করে শহরে সব জায়গায় এই নিয়ে কিন্তু কথা হয়। দেখুন, আমরা সব জায়গায় দেখি, বেশিরভাগ গ্রামের দিকে আমরা কি দেখি যে ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে ব্যাংকের শাখা খুলে অনেক ইয়ং জেনারেশনের অনেক ছেলেপেলে কিন্তু, ছেলের সঙ্গে কিন্তু মেয়েরাও কিন্তু কাজ করছে এবং তারা কিন্তু অ্যাজ এ ব্যাংকের শাখা খুলে ইনকাম করছে। তো আজকে আমরা এটাই জানবো যে আপনি কিভাবে আপনার এলাকায় ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে, সে আপনার স্টেট ব্যাংক হোক, ব্যাংক অফ ইন্ডিয়া হোক, এছাড়া ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া হোক, অ্যাক্সিস ব্যাংক, HDFC bank, যে কোনো ব্যাংক হোক, যে কোনো সরকারি বেসরকারি ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে আপনি আপনার এলাকায় নিজের একটা CSP খুলে কিভাবে ইনকাম করতে পারবেন। দেখুন, আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে কী অবস্থা, এদিকে চাকরি নেই, আমরা ওদিকে নয় রাজনীতির কথায় নাই গেলাম, কিন্তু বাস্তবে কি, বাস্তবে কিন্তু চাকরি নেই। নিজেদেরই আমাদের ভাবতে হবে আমরা কীভাবে ইনকাম করতে পারি। তো আজ থেকে আমরা চ্যানেলে এমন কিছু সিরিজ নিয়ে আসবো যার মাধ্যমে আমরা জানতে পারবো যে নতুন নতুন পদ্ধতি উন্মোচন করে সেখান থেকে কীভাবে আমরা ইনকাম করতে পারি নিজের এলাকায় বসে বা বাড়িতে বসে। তো আজকে আমাদের সঙ্গে আছেন নর্থ 24 পরগনার Project Coordinator RNFI এর। তো তার সঙ্গে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং আমরা জানবো কীভাবে আমরা নিজের এলাকায় ব্যাংকের সঙ্গে যুক্ত হয়। যেরকম আমি বললাম যে স্টেট ব্যাংক হোক, এছাড়া যে কোনো সরকারি বেসরকারি ব্যাংক হোক, তাদের শাখা খুলে আমরা ইনকাম করতে পারি। তো চলুন আমরা পরিচয় করে দিই আমাদের নর্থ 24 পরগনার প্রজেক্ট কোঅর্ডিনেটরের সঙ্গে।
নমস্কার, আমি বাঁধন তালুকদার, RNFI FI টিমের নর্থ 24 পরগনাস Project Coordinator হিসেবে কাজ করছি আমি। তো অসংখ্য ধন্যবাদ আমাকে sanchoyer pathshala চ্যানেলে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আগামী যে বিষয়গুলো আমরা জেনে নেব কথা বলে, তো চলো শুরু করা যাক।
প্রথমত জেনে নেব যে ইনি যেহেতু RNFI এর একজন এমপ্লয়ি, আমাদের সঙ্গে কথা বলতে এসছেন আমাদের চ্যানেলে প্রথমবার, তো ইনার সঙ্গে কন্ট্যাক্ট করলে কি আমরা সম্পূর্ণ নর্থ 24 পরগনার মধ্যে যে কোনো এলাকায় যে কোনো গ্রাম গায়ে আমরা কি CSP খুলতে পারবো, সেটা আমরা প্রথমত জেনে নিই।
হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ উত্তর 24 পরগনাতে আমি খুলে দিতে পারবো এবং আমি সমস্ত রকমভাবে সাহায্য করব যে কীভাবে সিএসপিটা অনবোর্ড করা যায় এবং সেই জায়গাটাতে কমপ্লিটলি সেট আপটা তৈরি করা যায়। শুধুমাত্র উত্তর 24 পরগনা নয়, পুরো ওয়েস্ট বেঙ্গলে আমাদের টিম কাজ করছে, এফআই টিম এবং RNFI FI team all over India, পুরো প্যান ইন্ডিয়াতে কাজ করছে। যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করলে আমরা সহযোগিতা করতে পারবো।
CSP নেওয়ার জন্য কি শুধুমাত্র RNFIতে যুক্ত হতে হবে, সেগুলো আমরা আস্তে আস্তে সব কিছুই জানবো। কিন্তু প্রথমে যে জিনিসটা জানা দরকার যে একটা শাখা খোলার জন্য আমাদের কোয়ালিফিকেশানটা কী, সেটা আমাদের প্রথমে জানতে হয়, তো সেটা আমরা জেনে নিই।
তো CSP খোলার জন্য ন্যূনতম কোয়ালিফিকেশান দরকার মাধ্যমিক পাস, তারপরে উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ, যে কোনো ডিগ্রি থাকলেই হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস থাকলেই আমরা সিএসপির জন্য অ্যাপ্লাই করতে পারবো।
আচ্ছা, এটা তো জেনে নিলাম যে একটা CSP খোলার জন্য ন্যূনতম কী কোয়ালিফিকেশানটা দরকার। কিন্তু সবার মনে একটা কোশ্চেন্স আসে যে আমি যে CSP খুলবো তার জন্য আমাদের লিস্ট অফ ডকুমেন্টস কী কী লাগবে, সেটা আমরা জেনে নিই।
ডকুমেন্টস এখানে ভেরিফাই করা খুবই দরকার। তো আমি ডকুমেন্টস কী কী লাগবে সেগুলো বলে দিচ্ছি, একটু নোট ডাউন করে নেবে। Aadhaar card front side, back side, PAN card front side, মাধ্যমিক পাস সার্টিফিকেট, ভোটার কার্ড, মানে লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেট যেটা আছে সেটা। যদি CSP করার যে জায়গাটা কিংবা যে ঘরটা সেটা যদি নিজের হয় তাহলে ট্রেড লাইসেন্স কিংবা উদ্যম আধার, আর যদি সেটা না হয় রেন্টেড হয় তাহলে 3 বছরের মিনিমাম রেন্ট এগ্রিমেন্ট লাগবে। তাছাড়া iiBF certificate লাগবে এবং পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট লাগবে। এই ডকুমেন্টসগুলো মাস্ট রিকোয়ার্ড আমাদের।
আচ্ছা, যেরকমটা আমরা জানলাম যে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটও লাগবে, তো সেই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা তারা কীভাবে নিতে পারে? তারা কি নিজের এলাকার পুলিশ স্টেশনে গিয়ে নেবে নাকি অন্য কোথাও যেতে হবে?
পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটের জন্য ফার্স্ট অনলাইন অ্যাপ্লাই করতে হয় এবং অনলাইন অ্যাপ্লাই করার পরে সেটা নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন আছে সেখানে জমা করতে হয়। তারপরে ওরা ওখান থেকে একটা ডেট দেয় কিংবা ফোন করে ডাকে যে ওটা নিয়ে আসতে হয়, অ্যাপ্রুভাল হয়ে গেলে তো সেখানে গিয়ে নিজের ডকুমেন্ট শো করিয়ে ওটাকে অ্যাপ্রুভাল করিয়ে নিয়ে আসতে হয়।
আচ্ছা, এটা আমরা জানলাম যে দেখুন, CSP তো আমরা নিতে চাই সবাই, কিন্তু সবাই কিন্তু পায় না। কারণ কোনো ব্যাংকে যখন আমরা অ্যাপ্লাই করি, সেই ব্যাংকে প্রথমত অনেকেই কিন্তু অ্যাপ্লাই করে, অনেকে ম্যানেজারের সঙ্গে ভালো সম্পর্ক থাকে, তো ম্যানেজারকে সবাই গিয়ে কিন্তু বলে যে আমি ইন্টারেস্টেড নিতে, তো আমাকে করে দিন, আমাকে করে দিন। তো সবার উপরে কে থাকে সেটাই জানবো, যে ব্যাংকের ম্যানেজার কি চাইলে সব কিছু করে দিতে পারে, নাকি এইসব সরকারি হোক বেসরকারি হোক ব্যাংক যেগুলো আছে তারা কি অন্য কারোর মাধ্যমে এই সিএসপিগুলো করায়, সেটা আমরা জেনে নিই।
অ্যাকচুয়ালি যদি ব্যাংকের ম্যানেজারের সঙ্গে ভালো সম্পর্ক থাকে তাতেই যে পাওয়া যাবে এমনটা নয়, এর কিছু নিয়ম এবং সিস্টেম আছে যেগুলোকে ফলো করতে হয়। এই যে CSP provide করা হয় এই সিস্টেমটাকে FI module বলে। তো এই FI মডিউলের যে কর্মকর্তা আছে তারাই ব্যাংকের সঙ্গে কথাবার্তা বলে, ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলে এগুলো করে দিতে পারে এবং এরাই কাজটা, সম্পূর্ণ কাজটা দেখাশোনা করে। এবং এই সিএসপিতে কী পরিমাণ কাজ হবে, ব্যাংকিং প্রোডাক্টস যেগুলো এখান থেকে ইউজ করা হচ্ছে, যত রকম সার্ভিস ইউজ করা হচ্ছে, সব কিছুই FI team এটাকে দেখাশোনা করে।
মানে আপনি বলতে চাইছেন যে আপনার সঙ্গে যারা যোগাযোগ করবে তারা মূলত পেয়ে যাবে বলতে গেলে, যদি সব কিছু লাস্ট পর্যন্ত ঠিকঠাক চলে। আচ্ছা, যেরকম একটা জিনিস তো কোশ্চেন করতেই হয়, যেহেতু আমরা সিএসপির কথা বলছি, সো সিএসপিতে কি টাকা পয়সা দেওয়ার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, এখানে CSP নিতে গেলে অ্যাকচুয়ালি যদি কেউ মনে করে যে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ব্যাংকে অ্যাপ্লাই করলাম আর পেয়ে গেলাম, একদমই নয়। এখানে কিছু ইনভেস্টমেন্ট প্রয়োজন আছে। আলাদা আলাদা ব্যাংকে আলাদা আলাদা রকম, কোনো কোনো ব্যাংকে খুব কম, কোনো কোনো ব্যাংকে খুব বেশি। এখানে কিছু সার্ভিস চার্জ থাকে, কিছু সার্টিফিকেট লাগে, কিছু ডকুমেন্টেশন লাগে এবং কিছু সার্ভিস চার্জেসও পে করতে হয় ব্যাংকে এই সার্ভিসটাকে নেওয়ার জন্য। কারণ ব্যাংকিং মডিউলে এমন কোনো জায়গা নেই যেখানে সম্পূর্ণ ফ্রিতে কিছু হয়। তো আর আরেকটা কথা যে শুধু যে RNFI এর FI টিমই CSP provide করে তা নয়, এরকম অনেক FI team আছে অল ওভার ইন্ডিয়াতে। কিন্তু আমাদের টিমটা সবথেকে বড় টিম এখন ভারতবর্ষের মধ্যে। তো আমরা এটা খুবই মানে কম চার্জে এবং খুবই যেটা ব্যাংক চার্জ করে শুধু সেই চার্জের উপরেই ডিপেন্ড করে আমরা এটাকে প্রোভাইড করি।
আচ্ছা, যেটা না জানলেই নয় যে দেখা গেল আমি কোনো সিএসপিতে অ্যাপ্লাই করলাম বা কোনো এলাকা থেকে কোনো গ্রাম থেকে কেউ অ্যাপ্লাই করলো, তো এই প্রসেসটা কতদিনের আছে? যে আমি ধরুন আজকে আমার ডকুমেন্ট সাবমিট করলাম সমস্ত, তো আজ থেকে শুরু করে ঠিক কতদিনের মাথায় বা কতদিনের মধ্যে পুরো প্রসেসটা কমপ্লিট হতে পারে?
দেখো, CSP apply করলেই যে পাওয়া যাবে এমনটা কিন্তু নয়। কোন ব্রাঞ্চে কতগুলো CSP দেওয়ার অ্যাবিলিটি আছে কিংবা কতগুলো সিট আছে সেটা আগে আমাদেরকে দেখে নিতে হয়। এবার এক একটা ব্রাঞ্চে কম করে হলেও 4টে 5টা করে CSP provide করে, শাখা প্রোভাইড করে লোকেশান ওয়াইজ, যে ওই লোকেশানে কতগুলো ব্রাঞ্চ আছে এবং কত দূর পর্যন্ত ব্যাংকের সার্ভিস দেওয়া সম্ভব। এবার সিএসপির ক্ষেত্রে কী হয়, আমরা ব্যাংক থেকে মিনিমাম 30 থেকে 50 কিলোমিটারের মধ্যে পর্যন্ত আমরা CSP দিতে পারি। এবার সেখানে যদি CSP দেওয়ার এলিজিবিলিটি থাকে, ব্যাংক যদি অ্যাপ্রুভাল দেয়, তখনই সেটা করা সম্ভব হয়। এবার যে আমরা অ্যাপ্লিকেশান যে প্রসেসটা আছে সেই প্রসেসটা একটুখানি লেন্দি হয়। ফার্স্ট ডকুমেন্ট সাবমিট করতে হয়, ফাইল পাঞ্চ করতে হয়, তারপরে জায়গাটাকে ভেরিফিকেশান করা হয়, ক্যান্ডিডেটকে ভেরিফিকেশান করা হয় যে সে অবশ্যই কাজটা করতে পারবে কিনা, তার কাছে iibf certificate আছে কিনা, সে ব্যাংকিং সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানে কিনা এবং ব্যাংকিং সার্ভিস কী হয় সেই সম্বন্ধে সব কিছু জানে কিনা। তো এগুলো দেখার পরে ব্যাংক অ্যাপ্রুভাল দেয় এবং এতে মিনিমাম 15 দিন থেকে 2 মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে।
আচ্ছা, যেরকমটা জানলাম যে একটা CSP মানে ব্যাংকের শাখাতে অ্যাপ্লাই করার পর থেকে মিনিমাম মানে ম্যাক্সিমাম 2 মাস তো সময় লাগতে পারে। এবার সেটা ডিপেন্ড করে আপনার এলাকা বা আপনার ব্রাঞ্চ কোথায় বা ম্যানেজার কত তাড়াতাড়ি প্রসেস করছে তার উপর নির্ভর করে। এবার যেটা আমরা শুনলাম যে এই কথার মধ্যে যে iibf বলে একটা সার্টিফিকেট হয়, তাই তো? এবার যে iibf যে সার্টিফিকেটটা, দেখা গেলো যে আমি নতুন, আমি জাস্ট বানাতে চাইছি আমার এলাকায়, আমার কাছে কোনো iibf certificate নেই, আমি কোনো পরীক্ষা দিইনি, তাহলে আমি কীভাবে প্রসেস করব? বা আমার কাছে যদি না থাকে তাহলে আমি কতদিন সময় পাবো iibf সার্টিফিকেটটা করা, বা আমি কি করতে পারবো না, বা এই প্রশ্নটা উত্তরটা জানা দরকার।
ব্যাংকিংয়ে CSP নিতে গেলে, কাস্টমার সার্ভিস পয়েন্ট নিতে গেলে iibf থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আইআইবিএফই একটা সিস্টেম যেখানে ব্যাংকিং সম্বন্ধে সমস্ত তথ্য দেওয়া হয় এবং সেটার উপরে একটা এক্সাম নেওয়া হয়। এক্সামটা পাশ করলে iibf সার্টিফিকেটটা পাওয়া যায়। এবার CSP নেওয়ার ক্ষেত্রে কী হয়, অনেক সময় নতুন ক্যান্ডিডেটের কাছে iibf certificate থাকে না, তখন আইআইবিএফে অ্যাপ্লাই করে অ্যাপ্লিকেশান স্লিপ দিয়ে আমরা সিএসপির জন্য অ্যাপ্লাই করতে পারি। এবার CSP apply করার পরে আমাদেরকে টাইম দেওয়া হয়েছে 3 মাসের মধ্যে ওই সার্টিফিকেটটাকে মানে এক্সামটাকে কমপ্লিট করে সার্টিফিকেটটা শো করতে হবে কিংবা সাবমিট করতে হবে। তো এটাই প্রসিডিওর থাকে। যদি না হয় সেক্ষেত্রে CSP হ্যান্ডওভারও করতে হতে পারে।
আচ্ছা, আমরা এটা জানলাম যে iibf certificate না থাকলে আমাদের কিছু দিনের সময় দেওয়া হয় ব্যাংক থেকে। এবার সেই সময়ের মধ্যে করতে পারলে ভালো, না করতে পারলে আমাদের CSP মানে যে শাখাটা আমরা নেব সেই শাখাটা স্যালেন্ডারও করতে হতে পারে। আচ্ছা, এটা তো জানলাম। এবার যে জিনিসটা সবাই জানতে চায়, যেরকম আমি প্রথমে বললাম যে আমরা যেহেতু ফাইন্যান্স নিয়ে ভিডিও করতাম, এখনও করছি, সঙ্গে সঙ্গে আমরা আর্নিং নিয়েও ভিডিও করতাম। এবার এখানে আর্নিংয়ের কথা আসলে সবাই জানতে চায় যে আমি যে ব্যাংকের শাখাটা নেব, সেই ব্যাংকের শাখা নিয়ে আমি কত টাকা মান্থলি, মানে ইনসেন্টিভ বলো বা স্যালারি বলো, ব্যাংক থেকে কত টাকা পাবো। আমি যদি কোনো একটা সিম্পল একটা ব্যাংকের কথাই বলি, সাপোজ আমি ইউনিয়ন ব্যাংকের কথা বললাম, তাহলে ইউনিয়ন ব্যাংকে আমরা কত মান্থলি টাকা পাচ্ছি অ্যাজ এ স্যালারি হিসাবে বলো বা সব কিছু ম্যানেজ করার জন্য বলো, স্যালারি হিসাবে কত টাকা পাচ্ছি আর কমিশন কী আছে, সেগুলো একটু, সব কিছু তো বলা সম্ভব না, তাও কিছু যদি বলা সম্ভব হয়।
ব্যাংকের কমিশন স্ট্রাকচার কী আছে সেটা যে কন্ট্যাক্ট করবে কিংবা পার্সোনালি শেয়ার করা সম্ভব সেটা আমি এখানে দিতে পারছি না, বলতে পারছি না। কিন্তু যদি কোনো ব্যাংকের CSP নেওয়া হয়, গভর্নমেন্ট ব্যাংক যদি হয়, যেমন যে এক্সাম্পলটা দিল ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, যদি ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার CSP নেওয়া হয় কিংবা ব্যাংক অফ ইন্ডিয়ার CSP নেওয়া হয় কিংবা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার CSP নেওয়া হয়, তো সেখানে মান্থলি কিছু ফিক্স চার্জেস থাকে, চার্জেস নয় ফিক্স পে আউট থাকে, যেটা মেনটেন্যান্স পারপাস দেওয়া হয়। তাছাড়া এখানে অ্যাকচুয়ালি সম্পূর্ণ ইনকামটা কমিশন বেস হয়, ফিক্স একটা টাকা দেওয়া হবে, কিন্তু তাছাড়াও কিছু কমিশন বেসড কাজ হয়। আর ফিক্স যে টাকাটা আমরা পাই সেটার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো মিট করতে হয় প্রত্যেক মাসে, তাহলে ফিক্স টাকাটা পাওয়া যায়। তাছাড়া কমিশন বলতে অ্যাকাউন্ট ওপেনিংয়ের ওপরে, অ্যাকাউন্টের সাথে অনেক সোশ্যাল স্কিম থাকে, গভর্নমেন্ট অনেক ইন্স্যুরেন্স থাকে যেগুলো হয় অ্যাকাউন্টের সঙ্গে, তার কমিশন থাকে। ক্যাশ উইথড্রল মানে টাকা তোলা, জমা দেওয়া, পাঠানো, মিনি স্টেটমেন্ট চেক করা, বুক আপডেট করা, ATM pin generation করা, তাছাড়া আরও লোন, ইন্স্যুরেন্স, আরও অনেক প্রোডাক্ট আছে, ব্যাংকের হিউজ প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টসের উপরেই কমিশন থাকে এবং অ্যাজ এ CSP নিয়ে একটা চাকরির সমান সমান ইনকাম করা পসিবল।
আচ্ছা, যদি সব কিছু একটু ম্যানেজ করে কেউ করে তাহলে সেও মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবে।
খুবই ভালো, খুবই ভালো একটা অ্যামাউন্ট সে ইনকাম করতে পারবে, খুবই ভালো একটা অ্যামাউন্ট।
আচ্ছা আচ্ছা, দেখুন মোটামুটি ভিডিও তো অনেকটা লেন্দি হয়ে গেছে, কিন্তু কিছু কোশ্চেন এখনও বাকি আছে, সেগুলো না করলেই নয়। যেহেতু আমার এই চ্যানেলে আপনারা ভিডিও দেখছেন, আমার একটা কর্তব্য যে আপনারা এগুলো জানুন। আচ্ছা, তো আপনার কাছ থেকে যারা কন্ট্যাক্ট করবে তারা কী কী ব্যাংকের সুবিধা পাবে CSP নেওয়ার ক্ষেত্রে, কোন কোন ব্যাংকে CSP নিতে পারে, আর প্রাইসিং তো বললেন যে আপনার সঙ্গে যোগাযোগ করলে বলে দেওয়া হবে, তো কোন কোন ব্যাংকে CSP আপনার কাছ থেকে পাচ্ছেন?
ইন্ডিয়াতে যতগুলো ব্যাংক আছে সব ব্যাংকেরই CSP FI টিমের মাধ্যমে প্রোভাইড করা সম্ভব, কিন্তু এখন যে সময় আছে এই সময় অনুসারে আমাদের কাছে যে CSPগুলো অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে Bank of India, Union Bank of India, Bank of Maharashtra, Indian Overseas Bank, Axis Bank, HDFC Bank and Kotak Mahindra Bank. এ কটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং পরবর্তীতে আরও ব্যাংকের যখন লিস্ট আসবে কিংবা নোটিফিকেশান আসবে, আমাদের কাছে আপডেট আসবে যে না আমরা এই ব্যাংকগুলোরও CSP কিংবা ব্রাঞ্চ দরকার, তখন আমরা সেগুলোকে আমরা আবার বলবো।
আচ্ছা, যেরকমটা শুনলেন যে মোটামুটি কিছু কিছু ব্যাংক বাদ আছে, এবার ম্যাক্সিমাম কিন্তু সরকারি বেসরকারি সব ব্যাংকের কথাই আমাদের বললেন আমাদের নর্থ 24 পরগনার Project Coordinator RNFI, তাই তো? তো এই RNFI কোম্পানির ব্যাপারে আপনারা গুগলে সার্চ করতে পারেন। আর ভিডিওটা শেষ করার আগে কিছু কথা, কোন স্কিমে আপনারা কোথায় টাকা ইনভেস্ট করছেন, কোন ব্যাংকে ইনভেস্ট করছেন বা কোথায় আপনারা টাকা লাগাচ্ছেন বা কী খুলছেন, সম্পূর্ণটা আপনার মতামত, কোথায় টাকা ইনভেস্টমেন্ট করবেন সেটাও আপনার সিদ্ধান্ত। তো কোনো প্রোডাক্টে বা কোনো ব্যাংকে টাকা দেওয়ার আগে বা কোনো জায়গায় কিছু করার আগে একবার সব কিছু বিবেচনা করুন, ভালোভাবে ডকুমেন্টসগুলো পড়ে নিন যে কোথায় কী টার্ম কন্ডিশন আছে। কারণ দেখুন, বর্তমান যুগে টার্ম কন্ডিশনগুলো পড়া খুবই জরুরি। তো সমস্ত কিছু টার্ম কন্ডিশন পড়ে অ্যাপ্লাই করুন। আর প্রজেক্ট কোঅর্ডিনেটরের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে, তো ওনার সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো চলুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো আর্নিং রিলেটেড এপিসোড ভিডিওতে। চলুন, দেখা হচ্ছে পরের এপিসোডে।